করাচি থেকে প্রথমে সরাসরি কার্গো পৌঁছেছে চট্টগ্রামে। পাকিস্তানের করাচি থেকে সরাসরি একটি কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এর মাধ্যমে এই প্রথম দুদেশের মধ্যে সরাসরি সমুদ্র যোগাযোগ প্রতিষ্ঠিত হলো। সরাসরি যোগাযোগের ফলে সরবরাহ ধারা ব্যাপকভাবে বাড়বে এবং পরিবহনের সময়ও কমবে। করাচি থেকে আসা পণ্য সামগ্রীর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মারুফ সরাসরি জাহাজ চলাচলকে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়ানোর লক্ষ্যে একটি বড় ধরনের পদক্ষেপ হিসেবে শনাক্ত করেছেন। তিনি মনে করেন, এর ফলে এই অঞ্চলের সমন্বিত বাণিজ্যিক নেটওয়ার্ক বাড়বে। তিনি আরও বলেন, এই উদ্যোগের ফলে কেবল বিদ্যমান বাণিজ্য প্রবাহই বাড়াবে না, সেই সাথে উভয় পক্ষের মধ্যে ছোট ব্যবসায়ীদের থেকে শুরু করে বড় বড় রফতানিকারকের ব্যবসায়িক সুযোগও বৃদ্ধি করবে।